নমস্কার, দুর্গাপূজা পরিক্রমা 2025-এর নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমি চলে এসেছি বেলগাছিয়া মেট্রো স্টেশনের বাইরে। এটা হচ্ছে বেলগাছিয়া মেট্রো স্টেশন, আমি বেরিয়ে চলে এলাম। আজকে আমরা নর্থ কলকাতার সমস্ত ঠাকুর কিন্তু কভার করব। আমরা বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সোজা হাঁটতে শুরু করলাম, তারপরে ডান দিকে একটা টার্নিং নিয়ে আবারও সোজা হাঁটতে শুরু করলাম। এখানে পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো মাত্র 5 থেকে 7 মিনিট। আর এখন আমরা প্রথম দেখব টালা পার্ক। তো আজকে আমার দাদা এসছে আর কি, দাদা বলতে সাবস্ক্রাইবার দাদা, ঠিক আছে, দাদার সাথে পরিচয় হয়েছে। দাদা কৃষ্ণনগরের একজন বাসিন্দা, দাদারও একটা চ্যানেল আছে। তো আজকে আমরা দুজনে নর্থ কলকাতার সমস্ত ঠাকুর ঘুরবো এবং আপনাদের জানাবো কোথায় কি আছে, কি থিম হয়েছে, লোকেশন সমেত। তো সবাই সাথে থাকুন আজকের ভিডিওর, আশা করি সবারই কিন্তু ভালো লাগবে দেখে ভিডিওটা।
প্রথমেই আমরা দেখে নেব টালা পার্ক। এটার আরও একটা নাম রয়েছে বেলগাছিয়া সাধারণ দুর্গোৎসব। 78তম বর্ষে পদার্পণ করলো।
একেবারে গর্ব গিয়ে চলে এসেছি। তো খুব সুন্দর এখানে অভিনব ভাবনা, দেখতেই পাচ্ছি চারিদিকে কিন্তু খুব সুন্দর প্যান্ডেলে যে কারুকার্য ফুটিয়ে তুলেছে, সত্যি সেরা হলো। মায়ের প্রতিমাটা তো একদম অনবদ্য, একদমই ইউনিক। এই ধরনের প্রতিমা কিন্তু আমি কোনোদিন দেখিনি আমার লাইফে, এই প্রথমবার দেখলাম। এখন আমরা বেরিয়ে গেলাম টালা পার্ক থেকে। তো একদম নতুন ধরনের মায়ের প্রতিমা দেখলাম, ইউনিক একদম, যেটা আমি কোনোদিন লাইফে দেখিনি, প্রথমবার দেখলাম। আশা করি আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেননি, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, চাক্ষুষভাবে দর্শন করালাম এই প্রতিমাটার। এরপর আমরা চলে যাবো এখান থেকে টালা পত্রয়।
টালা পার্ক থেকে টালা পত্তর সময় লাগে যেতে 1 থেকে 1.5 মিনিট পায়ে হেঁটে। তো দেখে নিতে পারেন এই মণ্ডপটি। এবছর অভিনব ভাবনা, লাঙ্গল ধরে মা দুর্গা। চলুন এগিয়ে যাই ভেতরের দিকে। সামনের দিকে এগোতেই চোখে পড়ল একটা বিরাট ফুলকপি। হ্যাঁ, এবছরের ভাবনাই তো বললাম লাঙ্গল ধরে মা দুর্গা, তার মানে গ্রামের যে সমস্ত চাষি ভাই বোনেরা দাদারা কেমনভাবে চাষ করে, কেমনভাবে জীবিকা পালন করে, সেটাই কিন্তু এবছর ফুটিয়ে তুলেছে এখানে। তো বেশ সুন্দর ভাবনা এবছরের। এখানে কিছু লেখাও আছে, আপনারা চাইলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারেন। এখানটায় আমরা দেখতে পাচ্ছি কিছু গ্রামের মানুষ যারা চাষি, তারা কিন্তু একটা লাঙ্গলকে ঠেলে নিয়ে যাচ্ছে সবাই মিলে।
এ ওপরে দেখুন প্রদীপের শিখা জ্বলছে, কিন্তু সেটাও এখানে ফুটিয়ে তুলেছে। এই তো যাচ্ছি আমরা এখন মায়ের দর্শন করতে। তো পুরোটাই কিন্তু কাঠ দিয়ে করেছে, কাঠ আর খড় দিয়ে জিনিসটাকে করা হয়েছে। আর এখানেও বেশ কিছু সিন করেছে, দেখতেই পাচ্ছি। দেখুন এখানে পুরো গ্রামটাকে তুলে ধরেছে।
স্বজন নব সাজে ওঠে সাজিয়ে, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের।
তো এখন চলে এসেছি তালাপত্রয়, শতবর্ষে পদার্পণ করেছে। এবছরের অভিনব ভাবনা লাঙ্গল ধরে মা দুর্গা, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। দেখুন মা কিন্তু স্বয়ং লাঙ্গল ধরে দাঁড়িয়ে আছেন এখানে। আর খুব সুন্দর একটা কথা এখানে লেখা আছে, একটি বীজ ছোট্ট কিন্তু তার হৃদয় অরণ্যের প্রতিশ্রুতি লুকিয়ে থাকে। আর একটা নিচে লেখা আছে বড় করে, খাদ্য বীজ থেকে শুরু হয় এবং প্রতিটি বীজ পৃথিবীর স্মৃতি ধারণ করে। খুব সুন্দর এখানের যে লেখাগুলো সেগুলো কিন্তু একদম মানে স্মৃতি রাখার মতন। আর এই দিকটা দেখতে পাচ্ছি কি সুন্দর জিনিসগুলো ফুটিয়ে তুলে।
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
ভালো লাগলো প্যান্ডেল। এই এখনো প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু যতটা হয়েছে খুবই ভালো হয়েছে। ঠাকুরটাও বেশ।
তোমাদের কোথা থেকে আসা হয়েছে?
আমরা সেই বজবজ থেকে আসছি সেই।
অনেকটা দূর তো তাহলে।
হ্যাঁ, সে অনেকটা দূর, সে সকাল সকাল বেরিয়ে গেছি, পুরো দিনটা ঘুরবো বলে, একটু মজা করবো বন্ধুদের সাথে, এটাই।
তো এটাই প্রথম?
এই প্রথম বছর আসছি, একটু মাধ্যমিক টাধ্যমিক দেওয়া হয়ে গেল, এবার ফ্রি টাইম, পরীক্ষা হয়ে গেছে এখন, তাই একটু ঘুরতে টুরতে বেরিয়েছি বন্ধুদের সঙ্গে। Thank you.
কিন্তু চাক্ষুষ ভাবে দর্শন করলাম এই মণ্ডপটি, সত্যি এক অভিনব ভাবনায় কিন্তু এবছর ফুটে উঠেছে আমাদের এই তালাপত্রয়। শতবর্ষ পদার্পণ করেছে লাঙ্গল ধরে মা দুর্গা, মানে গ্রামের যে সমস্ত কালচার রীতি নিবাজ সেগুলো কিন্তু এই মণ্ডপে চারিদিকে চারিদিকে ছড়িয়ে পড়েছে। খুব সুন্দর লাগছে। রাত্রেবেলা এলে আরো অত্যন্ত ভালো লাগবে, কারণ যে লাইটের কাজ সেটা কিন্তু আপনারা রাত্রে দেখতে পাবেন। তো কেমন লাগলো এই মণ্ডপটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এখন চলে আসলাম শোভাবাজার রাজবাড়ি, যেটা 269তম বর্ষ পদার্পণ করেছে। তো প্রচুর ভিড় দর্শনার্থীদের সকালবেলায় দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে গেটটা আর কি, ঢুকতেই দেখতে পাচ্ছি দুটো সিংহ কিন্তু আমাদের স্বাগত জানাচ্ছে। তো আমরা এখন ভেতরে যাব।
এই হচ্ছে শোভাবাজারের রাজবাড়ি। আমরা এখন সামনের দিকে যাচ্ছি।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে
এটা শোভাবাজার রাজবাড়ির ভেতরের দৃশ্য দেখতে পাচ্ছেন। সমস্ত স্টুডেন্ট কিন্তু চলে এসেছে মাকে দেখার জন্য। খুব সুন্দর, এটা কিন্তু 269তম বর্ষে পদার্পণ করলো, খুব সুন্দর। আমরা এটা দিয়ে সোজা এলাম, মানে জগৎ মুখার্জি পার্ক আসার জন্য কিন্তু আপনাদের এইদিকে আসতে হবে। মানে এটা হচ্ছে আপনার যে শোভাবাজার মেট্রো স্টেশন, এটা দিয়ে আসছে রাস্তাটা। তারপর এই যে গলিটা আছে, এই গলিটা দিয়ে ঢুকে গেলেই আপনারা জগৎ মুখার্জি পার্কটা পেয়ে যাবেন। তো এই তো প্রবেশ করে গেলাম একদম অন্দর মহলে। কি সুন্দর ফুটিয়ে তুলেছে দেখুন পুরো জায়গাটা।
আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর
তো এই হচ্ছে জগৎ মুখার্জি পার্কের একেবারে অন্দরমহলের বিরল দৃশ্য।
সবারে মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি এই রাস্তা ধরে। খুব সুন্দর লাগলো আমার এই প্যান্ডেলটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, লাইকটা দরকার। এখন চলে আসলাম কুমোরটুলি সার্বজনীন দুর্গোৎসব ক্লাবের কাছে। তো এটা দেখতে পাচ্ছেন নন্টে ফন্টে, কি সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগছে আমার। ও কি সুন্দর থিম দেখুন, দারুণ।
নারায়ণ দেবনাথের কিছু লেখাও এখানে রয়েছে। সত্যি অপূর্ব লাগছে এই মণ্ডপটি আসার পর। আপনারা অবশ্যই আপনাদের তালিকায় এই মণ্ডপটি রাখবেন। আশা করি নিরাশা হয়ে ফিরে যেতে হবে না। গর্ব করে বলতে পারি এই মণ্ডপটাও কিন্তু কলকাতার বুকে সেরা, আমার কাছে সেরা। আপনাদের কেমন লাগলো আপনারা আপনাদের মতামত কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আশা রাখছি আপনাদের পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে চলেছি কলকাতার।
এই তো চলে এসেছি আমরা কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গাপূজা দেখতে। এখন ভেতরে প্রবেশ করছি আমরা গেটের।